আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ সাতই অক্টোবর, আগামীকাল আটই অক্টোবর কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরের রাজ্যগুলোর যে সকল জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর অঞ্চলের ময়মনসিংহ বিভাগে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা কবে নাগাদ উন্নতি হতে পারে। এছাড়া গত দশ দিন আগে সারা দেশে যে ভয়াবহ ঘামযুক্ত তীব্র ভ্যাপসা গরম পড়ছিল, সেই ভ্যাপসা গরমকে আবারও দেশে ফিরে আসতে পারে এবং বঙ্গোপসাগরে আগামী দশ দিনে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা বিস্তারিত জানতে পুরো ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার আপডেট। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম স্যাটেলাইট ইমেজে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে দেশের আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে এবং কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা দেখা যাচ্ছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের ত্রিপুরা রাজ্যের আরামপুর, আমবাসা, আগরতলা এইসব জায়গায় কিছুটা মেঘ ছড়িয়ে পড়ছে। এছাড়া বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা সহ এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, এদিকে ঢাকা বিভাগের মাদারীপুর, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি কিছুটা আংশিক মেঘলা দেখা যাচ্ছে। বিশেষ করে চর ফ্যাশন থেকে শুরু করে চর ফ্যাশন থেকে শুরু করে লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, এদিকে মির্জাগঞ্জ, কলাপাড়া এইসব জায়গায় আমরা কিছুটা মেঘ দেখতে পাচ্ছি। এছাড়া খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি রাজ্যে আমরা মেঘ দেখতে পাচ্ছি, তবে এই মেঘ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, ঢাকা বিভাগের সিরাজগঞ্জ, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এইসব জায়গায় কিছুটা হালকা মেঘ দেখা যাচ্ছে। এছাড়া রাজশাহী বিভাগের বগুড়া, শিবগঞ্জ এইসব জায়গায়ও মেঘ হচ্ছে, তবে এই মেঘ থেকে যে সরাসরি বৃষ্টি হতে পারে এমনটা কিন্তু নয়। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে প্রায় বৃষ্টির প্রবণতা কমে গিয়েছে। এদিকে মেঘালয় রাজ্যে যে প্রচণ্ড বৃষ্টির কারণে ময়মনসিংহ বিভাগে বন্যা তৈরি হয়েছিল, নালিতাবাড়ি, ফুলপুর এইসব জায়গায়, তো সেই বন্যা আস্তে আস্তে আগামী দুই দিনের মধ্যে পানি কমে যেতে পারে এবং বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে, এমনটাই ধারণা করছেন বিশেষজ্ঞরা। আজ সোমবার সন্ধ্যা থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় সারা দেশে তেমন ভারী বৃষ্টির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে না, তবে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, বিশ্বস্তপুর এবং ফেনারবাগ, এদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা থেকে শুরু করে ফুলপুর, নালিতাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর এইসব জায়গায় কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, এছাড়াও রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড় এই সব জায়গায় কিছুটা মেঘ দেখা যাচ্ছে আগামীকাল মঙ্গলবার সকালের দিকে। তবে বেলা বাড়তেই এই সব জায়গায় মেঘ কমে আসতে পারে এবং দুপুর একটার সময় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি রাজ্যে কিছুটা মেঘ ঘনিয়ে আসতে পারে। চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, এদিকে রাজস্থলী এইসব জায়গায় কিছুটা মেঘ হতে পারে। সেনবাগ, চৌমুহনী, ফরিদগঞ্জ, মতিরহাট এইসব জায়গায় কিছুটা মেঘ থাকতে পারে এবং বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টিও হতে পারে। এদিকে বরিশাল বিভাগের কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে ঢাকা বিভাগের মাদারীপুর, লোহা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া এইসব জায়গায় কিছুটা মেঘের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের শ্যামনগর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, দিকে যশোর, বাগেরহাট, মংলা এইসব জায়গায় কিছুটা মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। যশোর, কোটচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, মাগুরা এইসব জায়গায় দুপুরের পর মেঘ থাকতে পারে আকাশে। আর দক্ষিণ অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর আরও আর এক দফা মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেল চারটা থেকে রাত দশটার মধ্যে। এই সময় রংপুর উত্তর অঞ্চলে রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট এইসব জায়গায় মেঘ দেখার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ভারতের উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জায়গায় কিছুটা মেঘ হতে পারে এবং মেঘালয় রাজ্যেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। তবে এই সময় খুব বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টি হতে পারে। এরপরের দিন বুধবার, বুধবারেও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ অঞ্চল, মধ্য অঞ্চল সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে সকালের দিকে। সকাল ছয়টা থেকে নয়টার মধ্যে আমরা সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, লাখাই, এদিকে মদত, কিশোরগঞ্জ, বিশ্বস্তপুর, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি থেকে শুরু করে এদিকে জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর এইসব জায়গায় কিছুটা মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মেঘ থেকে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এছাড়া রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, এদিকে চররাজীবপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কয়েকটি জায়গায় মেঘ তৈরি হতে এবং এই সব জায়গায় কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে মেঘের পরিস্থিতি বা আবহাওয়া ভালো হলে এই বৃষ্টি নাও হতে পারে। মূলত আজ রাত থেকেই সারা দেশ থেকে বৃষ্টি কমে যাবে, তবে বৃষ্টি পুরোপুরি বিদায় নেবে না, যেহেতু কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বা ছড়িয়ে ছিটিয়ে মৌসুমি বায়ু বিদায় নেওয়ার আগ পর্যন্ত এই বৃষ্টি হতে পারে। সারা দেশে মৌসুমি বায়ু বিদায় নিতে পারে আগামী আট থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ। এরপরে সারা দেশে বৃষ্টি হতে পারে যদি কোনো প্রকার সমুদ্রে সিস্টেম তৈরি হয় বা গোলযোগ তৈরি হয়, তাহলেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া বৃষ্টি না হওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। সর্বশেষে আপনাদেরকে তাপমাত্রার বিষয়ে জানিয়ে দিই, গত দশ দিন আগে আপনারা জানেন সারা দেশে কী পরিমাণের ভ্যাপসা গরম এবং ঘামযুক্ত তাপপ্রবাহ চলছিল, যেটাকে তাপপ্রবাহ গুমোট নাম দেওয়া হয়েছিল। তো আগামী কয়েকদিনে যেহেতু বৃষ্টি বেড়ে এই তাপমাত্রা কমেছিল, তবে আজ থেকে যেহেতু বৃষ্টি কমে যাচ্ছে, তাই আগামী কয়েকদিন দশ থেকে বিশ দিন অর্থাৎ অক্টোবর মাসের বিশ তারিখে পর্যন্ত সারা দেশে আবারও এই ভ্যাপসা গরম পড়তে পারে। তবে আগের মতন অতটা তীব্র না হলেও সকাল দশটার পর থেকে রাত দশটার মধ্যে প্রচণ্ড ঘামযুক্ত আবহাওয়া এবং ভ্যাপসা গরম আমরা দেখতে পারি বা অনুভূত হতে পারে। যেই সব যে এলাকায় বৃষ্টি থাকবে সেই সব এলাকায় কম থাকতে পারে তাপমাত্রা, তবে যেই সব জায়গায় বৃষ্টি থাকবে না সেই সব জায়গায় প্রচণ্ড ঘামযুক্ত ভ্যাপসা গরম এবং অসহ্যকর অনুভূত হতে পারে। তবে গত কয়েকদিন আগে যেমন অনুভূত হচ্ছিল তার থেকে এই তাপপ্রবাহ একটু কম সক্রিয় হতে পারে। এরপরে মৌসুমি বায়ু সারা দেশ থেকে বিদায় নিলে সারা দেশে সকাল সন্ধ্যায় শীত পড়া শুরু হতে পারে। আমাদের আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহু খয়রন।